সাগরদিঘিতে মুখোমুখি লরির সংঘর্ষে ভয়াবহ অগ্নিকাণ্ড, মৃত এক, আশঙ্কাজনক দুই। বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের সাগরদিঘির ব্লকের শেখদিঘি বারো নম্বর জাতীয় সড়কে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। মুখোমুখি দুটি লরির সংঘর্ষে মুহূর্তের মধ্যে আগুন ধরে যায় গাড়িগুলিতে। আগুন ছড়িয়ে পড়তে থাকায় ঘটনাস্থল কার্যত রণক্ষেত্রে চেহারা নেয়। এই মর্মান্তিক দুর্ঘটনায় ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের। গুরুতর জখম অবস্থায় আরও দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর ছড়িয়ে পড়তে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে দ্রুত সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস সক্রিয় হন। তার তৎপরতায় দমকল ও প্রশাসনের আধিকারিকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। স্থানীয় বাসিন্দাদের সহায়তায় উদ্ধার কাজ চালানো হয়। বর্তমানে ঘটনাস্থলে উত্তেজনা কিছুটা প্রশমিত হলেও এলাকাবাসীর মধ্যে আতঙ্ক এখনও কাটেনি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দাবি একটা, এখানে নাই করে দশ জন লোক মারা গেল স্যার অ্যাক্সিডেন্ট হয়ে। আমাদেরকে পাম্প থেকে একটা সিকিউরিটি দেওয়া দরকার, এখানে নিরাপত্তা দেওয়া দরকার, তাহলে আমরা এই স্বস্তি পাবো, এই অ্যাক্সিডেন্ট থেকে আমরা স্বস্তি পাবো।
আজকে কি হলো?
আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন ব্যক্তি মারা গেছে, প্লাস আরেকজন ব্যক্তি মানে শেষের দিকে।
কোন গাড়িতে ছিল?
দুটোই মানে ব্যাপক হারে অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন স্যার।
কি কি গাড়ির লোড ছিল একটু?
একটা বালি, একটা চা, চার গাড়িটা স্পট ডেট হয়েছে। আমাদের দাবি, আমরা শান্তি মানুষ, প্রত্যেক মানুষ শান্তিতে থাকতে চায়, কোনো মা ভাই বা কেউ যেন এরকম অবস্থা না হতে হয়। পাম্প থেকে আমাদেরকে একটা সিকিউরিটি দেওয়া দরকার। এই মোটামুটি বিশ মিটারের মধ্যে দশ জন লোক মারা গেল, আমরা পাম্প থেকে সিকিউরিটি চাই।
আপনার নাম?
প্রশাসন আমাদেরকে যথেষ্ট হেল্প করেছে, তুলনা করা যাবে না। আমার নাম রিজওয়ান শেখ।
ইয়ার নাম কি?
এই জায়গাটার নাম Sheikh Dighi bus stand, H P petrol পাম্পের পাশে দুর্ঘটনা ঘটেছে।